মম, আমি একটু বাজারে যাই, তো তোমার কি কিছু লাগবে? লাগলে বলো, আমি এনে দিই। এখন আব্বু তো টাকা পাঠাইছে, কিছু টাকা দাও, দশ হাজার টাকা দিলেই চলবে। তোমার কি কিছু লাগবে? লাগলে বলো, অসুবিধা নেই, আমি কিন্তু আছি।
দশ হাজার টাকা দিয়ে তুই কি করবি? তুই তো একটু বাজারে যাবি, এত টাকা।
উফ আম্মা, আমি এখন বড় হয়ে যাই নাই, আমি এখন বিজনেস করব, হ্যান করব, একটু গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড বানাবো। আর তুমি দশ হাজার টাকা, আমার বাপ তো বিদেশে লাখ লাখ টাকা কাম করে, আর মাত্র দশ হাজার টাকা তুই তুমি আমাকে দিচ্ছ না, এটা কেমন কথা বললে মা? আমার কি মান সম্মান থাকে? আমার বন্ধুরা বলছে আজকে পার্টি দিতে হবে, আর আমি যদি না দিই তাহলে কেমন হয়?
আচ্ছা দাঁড়া, তোকে দিলে পাঁচ হাজার টাকা দিতে পারি, নিলে নিবি, না নিলে যাবি, যা।
আচ্ছা দেও দেও, তাড়াতাড়ি দেও, আমার আবার বন্ধুদের সাথে পার্টি করতে হবে, বুঝছো? তাড়াতাড়ি দেও।
আচ্ছা এই নে, যা, তাড়াতাড়ি বাড়িতে আসবি, সাবধানে যাস খোকা, তাড়াতাড়ি আসিস।
দোস্ত, আমার বলাই বলাই তো পাঁচ হাজার টাকা জোগাড় করছি, আজ রাতে সে পার্টি হবে। ও আজকের রাত কি সারা রাত পার্টি করবো দোস্ত, কিরম হবে বলতো? আরে দোস্ত, এটা কিন্তু ঠিক হলো না। তোর মার থেকে তুই পাঁচ হাজার টাকা নিলি, তোর বাপ কত কষ্ট করে বিদেশে কাম করে, এটা কি কোনো কথা হইলো? তুই পার্টি করবি ভালো কথা, তবে আমাকে বলতি, আমরা টাকা জোগাড় করে পার্টি করতাম, কিন্তু এত টাকা বিষয় হয়ে গেল না দোস্ত। আরে দূর বেটা, আমার বাপ মাসে লাখ লাখ টাকা কাম করে, পাঁচ হাজার টাকা কোনো বিষয় হলো নাকি? তুই আমার সাথে পার্টি করলে করবি, না করলে নাই, যা বেটা। বেটা তুই এক টাকাও তো কোনো দিন আনিস না। আরে বন্ধু, আমার বাপে কষ্ট করে কাম করে, আমি এখন বুঝি। এখন তোর মতো আমি টাকা খরচ করিনি, এখন তোর সাথে আমার বন্ধুত্ব থাকলে থাকবে, না থাকলে নেই, তবুও আমি ওরকম করবো না। আমার বাপ কষ্ট করে কাম করে, এটা আমি বুঝি দোস্ত। এখন তোরে একটু বুঝ দিলাম, ভালো লাগলে করবি, না করলে নাই। আচ্ছা থাক থাক, হয়েছে, চল এখন পার্টি জোগাড় করি, তাহলে চল যাই। আচ্ছা কি বলবো, চল তুই যা ভালো বুঝিস, তাহলে চল চল, আবার সন্ধ্যা হয়ে আসছে।
খোকা তুই না পার্টি করবি, এত সকালে আইয়া পড়লি কেন? কি হয়েছে খোকা?
আম্মা আমারে মাফ কইরা দাও, আমি আর এ জীবনে এই ভুল করতাম না। আমার যে কি হয়েছে মা, আজকে পার্টি করার সময় হঠাৎ কেউ কিরা জানি আমার পকেট থেকে পাঁচটা হাজার টাকা নিয়ে নিয়েছে। আমি এখন ওই পার্টির বিল দিতে পারি নাই, এখন আমাকে অনেক গেল গাল পারছে। এখন তোমার কথা না শুনে আমি গেছি, আমার আব্বু অনেক কষ্ট করে, আমি যে কি ভুল করছি আম্মা, আমাকে মাফ করে দাও মা।
খোকা কান্দিস না, তুই যে বুঝতে পারছিস এই অনেক কিছু। আমি এইটাই চাই যে আমার খোকায় কিছু বুঝুক, মাথায় একটু বুদ্ধি শুদ্ধি হোক।
তাইলে আম্মা চলো এখন ভাত দিব, খুবই খিদে পেয়েছে, কানতে কানতে আমার জীবন শেষ। আমার বন্ধু ঠিকই বলছিল, এখন তাড়াতাড়ি চলো ভাত দেবো, চলো তাড়াতাড়ি। তো গাইস কেমন লাগলো আমাদের ভিডিওটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye, tata.